আমি মইরা গেলে টের পাইবেন যে হেরার মধ্যে বিশ পঁচিশটা বাঘ হইছে এবং প্রত্যেকটার যে মতাদর্শ নিয়ে আইছিল এটা দাফন হবে, সত্যের জয় হবে।
হেরার মধ্যে বাঘ হইছে এবং প্রত্যেকটার যে মতাদর্শ নিয়ে আইছিল এটা দাফন।
জয় কথা বলেন ঠিক না বেঠি? ঠিক না বেঠি? কারা কারা আল্লাহর কাছে প্রার্থনা করছেন হাত তুলে নারায়ে তাকবীর, আরো জোরে নারায়ে তাকবীর, দুই হাত সোজা করেন নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলুস সুন্নাত ওয়াল জামাত, আহলু দুই হাত সোজা করেন আহলুস সুন্নাত ওয়াল জামাত, নারায়ে তাকবীর।
কারা কারা আল্লাহর কাছে প্রার্থনা নারে তাকবীর, রিসালাত, দুই হাত সোজা করেন, নারে তাকবীর।
সবাই বলুন আল্লাহ। কষ্ট দিতেছে আপনারা?
কষ্ট
এখন একটু কইছি কি লেগে বাজান, কি লেগে বাজান, শবে বরাত, শবে বরাতে মসজিদে যাওয়ার চাইতে বলে ব্যবসাখানা যাওয়া ভালো।
শবে বরাতে মসজিদে যাওয়ার চাইতে বলে ব্যবসাখানা যাওয়া।
তো এই কথাটা কি আপনি মানবেন?
এই কথাটা কি আপনি মানবেন?
আবার ক হালুয়া রুটি যে আমরা খাই না হুজুর, এটি বলে বেদাত।
খাই না হুজুর, এটি বলে বেদাত।
হুজুর হুজুর খাওন খাওয়া বেদাত কোন কিতাব আছে? তিনশো চৌষট্টি দিন হালুয়া খাইলে অসুবিধা নাই, একদিন খাইলে কিন্তু হারাম হয়ে যাবো গা। আমরা কিন্তু এটা ফরজ মনে করে বানাই, ওয়াজিব মনে করে বানাই?
ফরজ মনে করে বানাই, ওয়াজিব মনে করে বানাই।
একটাই ইবাদতের রাত, এই রাতের ভিতরে আমরা হালুয়া রুটি আগে মুরব্বীরা বানাইছে, আমরা বানাই।
একটা ইবাদতের রাত, এই রাতের ভিতরে আমরা হালুয়া রুটি বানাইছে, আমরা যেমন এবার তো আমাদের ঘরে বানাইছে না, আমরা করতে এবার হালুয়া বানাইছে না, রুটিও বানাইছে না।
যেমন এবার তো আমাদের ঘরে বানাইছে না, আমরা করতে এবার হালুয়া বানাইছে না, রুটিও বানাইছে না। এরা পাবলিকরা এমন ভাবে বুঝা মনে হয় যেন আমরা শবে বরাতের রাত্রে হালুয়া রুটি বানানোকে আমরা ফরজের মিশন নিয়ে মাঠে নামছি।
এরা পাবলিকরা এমন ভাবে বুঝা মনে হয় আমরা শবে বরাতের রাত্রে হালুয়া রুটি বানানোকে আমরা ফরজের মিশন নিয়ে মাঠে নামছি।
এগুলা পাবলিকরে ধোকা দেয়, যেমন ভাবে কয়েকদিন আগে ধোকা দিছে, আমরা মাজারে গিয়ে সেজদা করি, এরকম কইছে না?
এগুলা পাবলিক কয়েকদিন আগে দোকান দিছে, আমরা মাজারে গিয়ে সেজদা করি, এরকম কইছে না?
পরে আমরা যখন এখন শুরু করছি মাজারকে জিয়ারত করি, সেজদা পাওয়ার মালিক একমাত্র আল্লাহ।
পরে আমরা যখন শুরু করছি মাজারকে জিয়ারত করি, সেজদা পাওয়ার মালিক একমাত্র আল্লাহ।
এখন যে আস্তে আস্তে তার ব্রেইনটা ওয়াশ হইছে।
এখন যে আস্তে আস্তে তার ব্রেইনটা ওয়াশ হচ্ছে, কথা ঠিক না বেঠিক?
কথা কোন ঠিক না বেটি? তোমরা যতই দানাই ফানাই করে বক্তব্য দিবা, আমরা বাংলাদেশে যেখানে থাকি সেখান থেকে বক্তব্যের জবাব দিয়ে দিব।
তোমরা যত দানাই ফানাই করে বক্তব্য দিবা, আমরা বাংলাদেশে যেখানে থাকি সেখান থেকে বক্তব্যের জবাব দিয়ে দিব।
তোমরা খেয়াল করছো না?
তোমরা খেয়াল করছো না?
আমি যখন কইছি আটচল্লিশ ঘন্টার ভিতরে মামলা করো, আমি কি মামলা করতে গেছিলাম?
আমি যখন কইছি আটচল্লিশ ঘন্টার ভিতরে মামলা করবো, আমি কি মামলা করতে গেছিলাম?
পরের স্টেপটা কি ছিল?
পরের স্টেপটা কি ছিল?
ডিবিসি, এটিএন, নাগরিক, সমকাল, জাগো টিভি নিউজ, ওইটা নিয়ে ঢুকাইছি।
ডিবিসি, এটিএন, নাগরিক, সমকাল, জাগো টিভি নিউজ, ওইটা নিয়ে ঢুকাইছি।
জাতীয়ভাবে বুঝাইছি যে তোরা অন্যায়টা করছ, এরপরে মামলা সিস্টেম চালু করছি।
বুঝাইছি যে তোরা অন্যায়টা করছ, এরপরে মামলা সিস্টেম চালু করছি, আর আমারটা এখনো বাকি রাখছি।
আর আমারটা এখনো বাকি রাখছি। আর এক লাইন বারবার শোনার চান, আমি মামলা করলে তোমার গ্রেফতার করায় সারো, এটা মাথাতে রাখি না।
এক লাইন বারবার শোনার চান, আমি মামলা করলে তোমার গ্রেফতার করায় সারো, এটা মাথাতে রাখি না।
এখনো সোজা হয়ে যাওগা, শবে বরাত ছিল, শবে বরাত আছে, শবে বরাত তাড়াতাড়ি তওবা কইরা শবে বরাতের রাত আগামী শবে বরাত আইলে মসজিদে ঢুকে যায় তওবা টওবা কইরা আল্লাহর কাছে মাফ চাও, তাইলে যদি আল্লাহ তোমরা মাফ করে, নাহলে যে অন্যায় করছো তোমার বউ ওটু তালাক হয়ে গেছে গা, এবং তোমার দুর্রা মারার দরকার।
সোজা হয়ে যাও। শবে বরাত ছিল, শবে বরাত আছে, তাড়াতাড়ি তওবা কইরা শবে বরাতের রাত আগামী শবে আইলে মসজিদে ঢুকে যায় তওবা টওবা কইরা মাফ চাও, তাইলে যদি আল্লাহ তোমার মাফ যে অন্যায় করছো তালাক হয়ে গেছে গা, দুর্রা মারার দরকার।
যাক, আর বাড়তাম না, সবাই দোয়া করবেন।
যাক, আর পারতাম না। সবাই দোয়া করবেন।
তবে রমজান মাসে রোজা আমরা চাই কি চাই না?
তবে রমজান মাসের রোজা আমরা চাই কি চাই?
কারা কারা রোজাটা রাখবেন একটু হাত তোলেন তো দেখি।
কারা কারা রোজাটা রাখবেন?
নারে তাকবীর, নারে রিসালাত, এটা মহব্বতে জিকির করেন আল্লাহ আল্লাহ আল্লাহ
না রে, আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। কি? ও মানুষ কি এখন আইতেছে নাকি? এখন আইতেছে নাকি?
এখন আয়ে
তাহলে আরো দশ মিনিট বাড়াই দিব আজ। আর একটু বাড়াবো নাকি? আমার তো মাহফিল আর দুইটা আছে বাজার, আছে বাজার। আমি তো সিলেট থেকে আইছি, মারহাবা কোনা গেলে আমি তো অনেক কষ্ট করে আইছি বাজান। বাড়িতে উরুস ছিল পাঁচ তারিখ, আপনার সবার দাওয়াত, সবার দাওয়াত।
ইনশাআল্লাহ।
দুলাল ভাই, দুলাল ভাই, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
বরকত মইছে আজকে দোয়া করলেন ইয়ে না দোয়া করলে সাহেব বরকত মইছে ওই যে গ্যাস দিয়ে না তো অনেক হুজুর আছে।
আরে আরে বাবা রে, মারহাবা কোন, মারহাবা কোন। তাহলে বাজান, তাহলে বাজান, ঈদগার মাঠে যাওয়ার আগে ফেতরা দিতে হবে, ঠিক না বেটি? ঠিক না বেটি? যেন ফেতরার টাকা দিয়া যেন সে নতুন কাপড় কিনা আমাদের সাথে আনন্দের ভাগ বসাইতে পারে। কথা বলেন ঠিক না বেটি? ঠিক না বেটি? পরে দিবেন না, বাংতি দুইটা দুইটা করে দিয়েন না, যতটা দিলে তার একটু উপকার হতে বাড়ায় উড়ে দিয়েন। কথা কোন ঠিক কি না? ঠিক কি না? এবং এবং এক রাস্তায় যাবেন আরেক রাস্তায় আসবেন, কারণ রাস্তার মোড়ে মোড়ে ফেরেশতারা দাঁড়িয়ে থাকে হাতে আপনার গুনাহ নেওয়ার জন্য। জোরে মারহাবা কোন, আপনার জন্য দোয়া করে। আর এই রমজান মাসে আপনি নতুন কাপড় কিনা দিবেন অসহায়দেরকে। রাসূল বলেছেন রমজান মাসে যারা নতুন কাপড় কিনে দেয় অসহায়কে, আল্লাহ পাক তার জন্য জান্নাতের জামা বানায়। জোরে কোন মারহাবা কোন, মারহাবা কোন, মারহাবা কোন। সবকিছু মিলাইয়া রমজান মাসটাকে অভূতপূর্ব নাজাত, মাগফিরাত, রহমত, মাগফিরাত, নাজাতের মাস। কথা কোন ঠিক না বেঠিক? ঠিক না বেঠিক?
ইমরান ভাই।
मुझे को फवालो मुसाफिर ना समझो, मैं आया नहीं हूँ, बुलाया गया हूँ। সবাই मुझे को ओ मुसाफिर न समझो, मैं आया नहीं हूँ, बुलाया गया हूँ कि मेहमान बना कर सताया गया हो। সবাই कि मेहमान बना कर सताया गया हो, मैं रोया नहीं हूँ, रुलाया गया हो। এটার বাংলাটা তো পাক পাঞ্জাতন যারা প্রেমিক তারা বুঝবেন। ও হে কুফাবাসী, আমায় মুসাফির ভেব না, আমি এমনিতে আসিনি, দাওয়াতে এসেছি, ঠিক না? কি মেহমান বানিয়ে কি যে কষ্ট দিল, আমি কাঁদিতে আসিনি, কাদানো হয়েছে। খুদা জানে कैसी है मेज़बानी, बहादुर पियास कहे बंद पानी, मुकद्दर में हाँ कौसर को पीना, मैं प्यासा नहीं हूँ, पिलाया गया हो। এটার বাংলাটাও জানা দরকার আছে।
বাংলাটাও জানা দরকার আছে।
আল্লাহ যা হুসাইন বলতেছে আর কি কুফা যায়া, আল্লাহ জানে একে মনে মেহমানদারি, বাহাদুর পিপাসাই পানি বন্ধ করি, কপালে ছিল মোর হাউজে কাউসার, আমি তৃষ্ণার্ত নই, বানানো হয়েছে, আমি মরেছি এমন নই, জিন্দা হয়েছি, আমি তৃষ্ণার্ত নই, বানানো হয়েছে।
হুসাইন বলতেছে কি কুফা যায়,
আজান বাইরের মাইক বন্ধ করবে,
শুনতেছে তো
বাইরের মাইক বন্ধ।
সবাই?
সবাই আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। না এখন চলো, এখন চলো, জামাতের টাইমে বন্ধ, অনেক দূরে, বাইরে মাইক,
না এখন আমাদের টাইমে বন্ধ, বাইরে মাইক, বাইরে মাইক।
আরেকটা পরে তো ওই যে জামাত তো পনেরো মিনিট পরে, এই পনেরো মিনিট ওয়াজটা চলুক, আর এই জামাতের টাইমে মাইকটা একটু বন্ধ রাখবেন, পরে এশার নামাজ পর্যন্ত ওয়াজটা চলুক, ঠিক না?
আরেকটা পরে তো ওই যে জামাত তো পনেরো মিনিট পরে, পনেরো মিনিট ওয়াজটা চলুক, আর এই জামাতের টাইমে মাইকটা একটু বন্ধ রাখবেন, পরে এশার নামাজ পর্যন্ত ওয়াজটা চলুক, ঠিক না?
ঠিক বুঝি? বেড়াটা গীতা, হ্যাঁ এশা পর্যন্ত ওয়াজটা চলুক, কজি বইলে ওকর ওখান লাশ করলেস না, মাইরা লাস না, খাওয়ার নাই, দাওয়ার নাই, ঘুম নাই, নিদ্রা নাই, দূরায় যাইছে, কই আয়া কই পড়ছে আল্লাহ জানে।
জি বইলে মাইরা লাস না, আল্লাহ।
আবার ওহন যেমন কসবা না আখাউড়া আখাউড়া রানীখার, এরপর ওখান থেকে যাবো ভৈরব।
আবার যেমন এরপর ওখান থেকে যাবো ভৈরব।
ধরুন লাগতো না, সিলেট থেকে আইছে।
লাগতো না, সিলেট থেকে আইছে।
এই এটি ও মাদ্রাসা ছাত্র।
মাদ্রাসা সবাই বলেন লা, কষ্ট দিচ্ছে আপনারা?
সবাই বলেন লা, কি কষ্ট দিচ্ছে আপনার? বলেন লা ইলাহা, লা জোরে লা ইলাহা, লা লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
বলেন লা ইলাহা লা লা ইলাহা
জোরে জোরে বলুন আলহামদুলিল্লাহ। এই রোজা আমরা চাইতো ইনশাআল্লাহ, আরো জোরে চাইতো ইনশাআল্লাহ। গভীর মনোযোগ, মনোযোগ, মনোযোগ। সুন্নি আছো, সালাম দিছে। হ্যাঁ, এটাই তো সুন্নি হওয়ার একটা আলামত।
সব শুনলে আঙ্গলে তো হবে নাই। আচ্ছা আচ্ছা।
এর লাগে তো আকীদা কম বুঝতেছি আজকে সামাজিক গল্প। আজান হইতো নাকি ইনশাল্লাহ? আমার না বার বরাক বাস যাইতাছে, তোমরা হাদিয়া দো, হাদিয়া দো তইলে। এই শুনেন, আপনারা কেউ যাইবেন না, কি জানেননি?
কি জানেননি?
আমি নামাজের টাইমে এমন টাইমে মাইকটা সারমো যেন আপনারা যায় আসর নামাজটা পড়তে পারেন।
আমি নামাজের এমন টাইমে মাইকটা সারবো যেন আপনারা যায় আসর নামাজটা পড়তে পারেন।
কথা কোন ঠিক না?
এখন ঠিক না?
আপনারা উঠতেন না, পরিবেশ সুন্দর সুন্দর আছে, সুন্দর রাখেন।
আপনারা উঠেন না, পরিবেশ সুন্দর সুন্দর আছে, সুন্দর রাখেন।
দেখছেন নি মানুষ বইরে গেছে, মাশাআল্লাহ।
দেখছেন মানুষ বইরে গেছে, মাশাআল্লাহ।
আজান দিলে আপনারা খুশি নাকি?
আজান দিলে আপনারা খুশি নাকি?
তো রোজাটা রাখবেন নি কন?
রোজাটা রাখবেন।
আমরা দেশের কিছু মানুষ আছে রোজার দিন দুপুর বেলা যায় মিয়ার বাজারে, হলুদ পর্দা যেটি আছে না এটির ভিতরে যায় ডুহে, হোটেলে যায় ফ্যাটটা বই রাখা খাইয়া টিস্যু দিয়া মুখটা এমন ভাবে মুচ্চা বাইর, মনে হয় যেন কাওয়ার ঘরের কাওয়াড়া তিন দিন ধরে ভাত খায় না।
আমরা দেশের কিছু মানুষ আছে রোজার দিন দুপুর বেলা যায় মিয়ার বাজারে, হলুদ পর্দা যেটি আছে না এটির ভিতরে যায় ঢুকে, হোটেলে যায় পেটটা বই রাখা, খাইয়া টিস্যু দিয়া মুখটা এমন মুচ্চা বাইর, মনে হয় যেন কাওয়ার ঘরের কাওয়াড়া, তিন দিন ধরে ভাত খায় না।
আবার এডি আবার দেখবেন রাস্তা হাঁটলে কেউ আজকে রোজাটা ধরে লেছে রে, ইফতারের সময় সবার আগে বসবো, কথা কন ঠিক না বেটে?
আবার ইডি আবার দেখবেন রাস্তা হাঁটলে কেউ আজকে রোজাটা ধরে লেছে রে, ইফতারের সময় সবার আগে বসবো। ঠিক না বেটি? ঠিক না বেটি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেকার আগে দেখে ইফতার করে, ঘরের দরজা লাগায় সিমেন্ট তো খেতে ভাত খা, পানির তলে যায় পানি খাইলা, পৃথিবীর কেউ তোমার দেখে না, দেখে একজন, তিনি কে?
বেকার আগে দিকে ঘরের দরজা লাগায় সিমেন্ট খেতে ভাত খা, পানির তলে যায় পানি খাই না। পৃথিবীর কেউ তোমার দেখে না, দেখে একজন কে।
আমরা দেশে হুজুর কিছু বেরোজদার আছে, দেখবেন সাদা পাঞ্জাবি পরবো আর সেন্টু গেঞ্জি লাগাবে, লাগাইয়া ব্যাসলাইট লাগায় আংটি মাংটি লাগায় করে ঈদগার প্রথম কাতারে যায় বইব।
আপনাদের হুজুর কিছু লাগায়া লাগায় প্রথম কাতারে যাই বই, এটা কিন্তু ব্যঞ্জন টানছে, ঠিক আছে ইমাম সাহেব, ইমাম সাহেব নামাজ পড়ার সময়
এটা কিন্তু ব্যঞ্জন টানছে সারাদিন, ঠিক আছে? ভাইয়া ইমাম সাহেব জিগা, ইমাম সাহেব নামাজ করার সময় শুরুইব। আর আমার মতন যদি ইমাম পড়ে কইলাম যে এই গান জুটটা বাইর, তুই যে খাইছ সারাদিন দেখছি না রে, দেখছি না রে, কটা দইরা বের করে দিলাম,
আর আমার পরে কইলাম যে এই গান সারাদিন দেখছি না, দইরা বের করে দিলাম।
রোজার ঈদ বেরোজদারের জন্য না, রোজাদার ঈদ একমাত্র রোজাদারের জন্য।
রোজার ঈদ জন্য না, রোজাদের ঈদ একমাত্র রোজাদারের।
যদি লাস্ট।